এই গরমে মাছের ঝোল আর মাছ ভুনা কোনোটাই যেন আর রুচিতে নিচ্ছে না, তাই ভাবলাম মাছের অন্য কোনো একটা প্রিপারেশন করি। ঝটপট বাড়িতেই তৈরি করে ফেললাম ফিশ ফিঙ্গার। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে আমি তিন পিস মাছ একটু সিদ্ধ করে নিয়েছি লবণ হলুদ দিয়ে, তারপরে কাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে একে একে মাছের মধ্যে সামান্য পরিমাণ একটু আদা বাটা, রসুন বাটা, একটু জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ আর দুই পিস পাউরুটি দিয়ে ভালোভাবে এটা মিক্সড করে নিচ্ছি। সাথে একটা ডিমও দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর সবগুলো উপকরণ ভালোভাবে এরকম হাত দিয়ে মেখে নিব। ডিমটা অবশ্যই দিতে হবে, কারণ ডিম না দিলে যখন আপনারা ভাজতে যাবেন ফিশ ফিঙ্গারটা তখন ভেঙে ভেঙে যাবে। সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়ে তারপরে ফিঙ্গার শেপ করে গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গরমে। তারপরে এবার ফিশ ফিঙ্গারগুলো সুন্দর করে শেপ আকারে বানিয়ে নিব। আমি কিছু ফিঙ্গার শেপে দিয়েছি আর কিছু বড়ার শেপে দিয়েছি টিকিয়ার মতো। আমার চটজলদি ফিশ ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেছে। আসলে আলভিকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই ফিশ ফিঙ্গারগুলো ভাজার সময় ভিডিও করতে পারিনি। ফিশ ফিঙ্গারগুলো এখন শুধু একটু ভেজে নিলেই চটজলদি ফিশ ফিঙ্গার রেডি। ঘরোয়া পদ্ধতিতে এই ফিশ ফিঙ্গার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন, আর আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।